আশীর্বাদ আর কোনো কিছু নেই। যদি মায়ের আশীর্বাদ আপনার সঙ্গে থাকে, বাবার আশীর্বাদ আপনার সঙ্গে থাকে, আপনি নিশ্চিত, নিশ্চিত আপনি সফল কাম হবেনই হবেন। আপনি যেখানেই যান না কেন, যেই প্রান্তে থাকুন না কেন, আপনার পিতা মাতা যদি পরলোক গমন করে, তথাপি সেখান থেকে আশীর্বাদ করে দেবে আপনাকে। সেখান থেকে আপনি কৃপা লাভ করে ধন্য ধন্য হবে। আর আজ প্রণাম জানাই অনন্ত কোটি জগৎ জীবের অধীশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, যিনি সৃষ্টি স্থিতি প্রলয়কারী, ক্ষণিকের মধ্যে যিনি প্রলয় করে দিতে পারেন, যিনি রাজাকে ফকির বানাতে পারেন, ফকিরকে রাজা বানাতে পারেন, সেই পরমেশ্বর ভগবান। আজ আমরা তার রূপ, লীলা, রস, মাধুরী আস্বাদন করব। কিন্তু দেখো, আস্বাদন করতে গেলে মায়েরা একটু লক্ষ্য করবেন, বাবাদের ঘটনাটা কি ঘটে জানেন? বাবারা যদি একসঙ্গে চারজন পাঁচজন থাকে অত বোঝা যায় না, কিন্তু মায়েরা যদি তিনজন একখানে হয়ে যায়, সেখানে লেগে যায় শালিক পাখির মতো গন্ডগোল। অপরাধ নেবেন না মায়েরা, আমি আগেই অপরাধ ক্ষমা চেয়ে নিচ্ছি। তাইতে আজকে যদি লীলারূপ রস মাধুরী আস্বাদন করতে চায়, কোন বাজারে গেলে কোন দ্রব্য কিনবার জন্য যদি বাজারে যাওয়া হয় বাবা, হাতে একটি ব্যাগ নিয়ে যেতে হয়, তাই না? আজকে তেমনই করে আমরা একটি ব্যাগ নিয়ে আসতে না পারলেও এখানে ওই ব্যাগটা তৈরি করে দেবো। এখানে ক্রয়।